হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো tel koi। tel koi বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দেখো koi mach। koi মাছটা সাইজে একটু ছোট আছে, কিন্তু মাছগুলো খুবই টাটকা। মাছটাকে মারার জন্য আমি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আমি মাছগুলোকে মেরে নিলাম। এখন আমি মাছগুলোকে কেটে নেব। সব মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এখন মাছটাকে আমি মেখে নেব। মেখে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, হলুদ, নুন আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সবগুলোকে দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে কিছুক্ষণ আমি নেড়ে নেব তেলের উপরে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আবার কিছুক্ষণ তেলের উপরে নেড়ে নেব। এখন আমি মেখে রাখা মাছটাকে তেলের উপরে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মাছটাকে আমি জল ছাড়াই রান্না করব, সেই জন্য মাছটা যে মেখেছিলাম থালাটা, সেই থালাটাকে ধুয়ে সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম, আর জল দেব না। এখন আমি মাছটাকে ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখলাম মাছটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে মাছটাকে আমি নাড়িয়ে দিলাম। মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।